শীতের সকালটা অনুভব করবার জন্য আজকে মাঠে নেমে পড়েছি। সকালবেলা হালকা কুয়াশা, হালকা রোদ থাকে, তখন কিন্তু একটু ঘুরে বেড়াতে ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা, এসি কুকিং অ্যান্ড ব্লগে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা আমি এবং আমার ছোট ছেলে দুইজনে একটু বাইরে বের হয়েছি একটু ঘোরার জন্য। আর এই শীতের সময় কিন্তু শাপলা ফুল ফোটে, সেটা দেখা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, আর সেটা দেখার জন্য একটু বাইরে বের হয়ে দেখতেছিলাম। একদম প্রাকৃতিক কিছু দৃশ্য দেখলাম, যেটা খুবই ভালো লাগলো দেখে। আর এটা সাধারণত গ্রামের দিকটাই বেশি দেখা যায়। আর এখানে দেখুন কয়েকটা শাপলা ফুলও ফুটেছে, সেটাও দেখে নিলাম। আমরা যারা শহরের দিকটায় থাকি তারা কিন্তু গ্রামের অনেক কিছু মিস করি, আর গ্রামের যে দৃশ্যগুলো, যে প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটা কিন্তু আমরা সহজে পাই না। তো মাঝে মধ্যে এরকম একটু বের হয়ে যদি এগুলো দেখা যায় তাহলে কিন্তু মনের মধ্যে খুবই ভালো লাগে। আর এগুলো দেখার জন্য আমাদের বেশি দূর যেতে হয়নি, আমাদের বাসার একটু সাইডে আমরা এগুলো দেখেছি আর কি। তবে খুবই ভালো লাগলো এগুলো জিনিসগুলো দেখতে। আর আমার ছোটো ছেলেটা তো খুবই এনজয় করেছে। ওর হাতে ক্লে ছিল, যেগুলো ও সব সময় খেলে ঘরের মধ্যে, আর সেগুলো নিয়ে হাঁসকে খেতে দিচ্ছিলো একটা একটা করে এভাবে ছিঁড়ে ছিঁড়ে। তো দুজন মিলে অনেক বেশটা কিছু সময় আমরা কাটালাম এখানে। আর সকালের এই আবহাওয়াটা একদম ফ্রেশ এবং সতেজ মনে হয়। আমার বড় ছেলেটা স্কুলে গিয়েছে, আর আমরা দুজন মিলে কিন্তু সকালে নাস্তাটা কমপ্লিট করে তারপরে একটু এই পাশে একটু হেঁটে বেড়াচ্ছি, বের হয়েছি আর কি। আমাকে যারা ভালোবেসে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজ সারাদিন আমি কতটা ব্যস্ত ছিলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখানে প্রথমে আমি আচারগুলো দিয়ে রেখেছি। এখানে আমি রসুনের আচার দিয়েছি, আর এখানে আমি কাঁচামরিচের আচার দিয়েছি। তো একদিনে আমি চার পাঁচটা আচার দিয়েছি। এখানে আমি তারপরে চালতার আচারটা দিয়ে দিয়েছি। চালতার আচারটা হতে বেশ অনেকটাই সময় লেগেছে। আর চালতার আচার হওয়ার পরে আমি এখানে কদবেলের আচারটা দিয়েছি। আর একদিনে আমি চার পাঁচটা আচার দিয়েছি এই কারণে যে প্রত্যেক দিন সময় হয় না, সুযোগ হয় না দেওয়ার, আর আচার দিতেও একটু বিরক্ত লাগে। আর এই আচারগুলো আমার সহজে সম্পূর্ণ হয়েছে এই মশলার জন্য, কারণ আমি যখনই আচার দিই, আচার দেওয়ার আগে আমি এই সব রকম মশলা একটু হালকা ভেজে এইভাবে মশলাটা রেডি করে নিই, আর যার কারণে আমার আচারটা খুব দ্রুত দেওয়া হয়। তোমরাও কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারো, কারণ আচার দেওয়ার আগে যদি মশলাটা রেডি থাকে তাহলে কিন্তু আচারটা খুব সহজেই করে ফেলা যায়। আর এখানে দেখো আমি দুপুরের রান্নাটাও কমপ্লিট করেছি। এর মধ্যে এখানে আমি পেঁপে দিয়ে দেশি মুরগির রান্না করেছি। আর এখানে আমি একটা চচ্চড়ি করেছি, সেটা হলো উস্তে এবং আলু দিয়ে এখানে ছোট ছোট বাইন মাছ চচ্চড়ি করেছি। তো এই চচ্চড়িটা আমি ইদানিং একটু রস রস, হালকা রস রস রাখি, আর যেটা কিনা খুবই ভালো লাগে, একদম চচ্চড়ি করে ফেললে পুরোটা শুকনো হয়ে যায়, এজন্য এভাবেই আমি রেখে দিচ্ছি। আর এটা খেতেও কিন্তু খুবই মজা লাগে। দুপুরে খাবার পরে যে তরকারিটা থাকে সেটা দিয়ে রাতে আবার রুটিও খাওয়া যায়, আর এই কারণে আমি এইভাবে একটু হালকা ঝোলটা রেখে দেই।
তো এই তো এই ছিল আমাদের দুপুরের খাবার। আর এখানে আমি আমার ছোট ছেলের খাবারটা নিয়ে নিয়েছি ওকে খাওয়ানোর জন্য। আর ও তো এমনি সবজি তরকারি এমনি কিছু খায় না, এই জন্য মুরগির মাংসটা নিয়েছি। আর মুরগির মাংস নেওয়ার পর ওর যখন ও দেখেছে যে পেঁপে নিয়েছি তখনই ওর মাথা গরম হয়ে গিয়েছে, কারণ সবজি একদমই খেতে চায় না। খুব জোর করে কিংবা ওর চোখের আড়ালে ওকে সবজি খাওয়াইতে হয়। তো দেখার পর আমি বলেছি এই পেঁপেটা আমি খাবো, তোমার জন্য না। তখন ও একটু চুপ হয়েছে। তারপরও আমি দেখেন একটু সবজিগুলো ভাতের সঙ্গে এভাবে একটু চটকিয়ে মিশিয়ে নিই যাতে ও বুঝতে না পারে। তারপর ওর মেজাজটা খুবই খারাপ ছিল, ও রাগ করেছিল, খেতে চাচ্ছিল না প্রথমে। তারপরেও অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে তারপরে ওকে খাওয়াতে হচ্ছিলো আর কি। দেখেন ওর মুখের অবস্থাটা কেমন, পুরো মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে এমন রাগ করে বসে আছে। তো এইভাবে আমি ওদেরকে একটু সবজি খাওয়াই। দুই একবার খাওয়ার পরে যখন ভালো লেগে গিয়েছে তখন কিন্তু ও এতটাই খুশি হয়েছে যে ও নিজেই কিন্তু আমার রান্নার রিভিউটা দিয়েছে। আর খাইতে খাইতে পরবর্তী সময়ে কিন্তু এভাবে দেখুন শুয়ে পড়েছে বিছানার উপরে। তো এভাবে সবজি খাওয়াই যাতে একটু করে সবজি খেলে ওর শরীরটাও ভালো থাকে। সবসময় মাছ গোশ খেলে তো আর হবে না, একটু শাক সবজিরও তো প্রয়োজন আছে। তো খাওয়ানোর পরপরই এখানে যার কাছ থেকে আমি মুরগি নেই সে চাচা মুরগি দিয়ে গিয়েছে, এখানে দেশি মুরগি, সেগুলো এখানে রেখে দিয়েছি, এখনও কমপ্লিট করা হয়নি। এগুলো পলি করে আমি ফ্রিজে রেখে দেব। আর অনেকটা আমরা খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার একটু আগে আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি কিছু আগামীকালের জন্য, কারণ এই শীত শুরু হওয়ার পর থেকে আমি এই রুটিটা আগের দিন রাত্রে বেলে রাখি, পরের দিন সকালবেলা ছেঁকি। আর এখানে আমি একটু গরুর মাংস বসিয়ে দিয়েছি। প্রত্যেকদিন সকালে সবজি, ডিম পোস্ট, ভাজি এগুলো খাওয়া হয়। তো আজকে মুরগির মাংস তো দুপুরে খাওয়া হলো, এজন্য আমি একটু এখানে গরুর মাংসটা রান্না করে নিয়েছি সকালে রুটি খাওয়ার জন্য। সবসময় সকালের যদি সবজি কিংবা তরকারিটা থাকে তাহলে কিন্তু রুটিটা দিয়ে খুব ইজিলি খাওয়া যায়। আর এখানে দেখুন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখানে আমার ছোটো ছেলেটা কত দুষ্টামি করতেছে। ওর ভাই যখন পড়তে বসে খুবই দুষ্টামি করে, এই দেখুন টেবিলের উপরে উঠে বসে পড়ে। তো এখানে ওর চাচা আমার বড় ছেলেকে পড়াচ্ছে, কারণ ওর পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি। আর আমার ছোট ছেলেটা সন্ধ্যার পরে মনে হচ্ছে বেশি একটু দুষ্টামি শুরু করে দিয়েছে, তো একদমই পড়তে দিতে চায় না। আর এদিকে আমি সবার জন্য আজকে একটু সবজি খিচুড়ি রান্না করলাম, কারণ কারণ অনেক দিন ধরে আমার হাজব্যান্ড একটু সবজি খিচুড়ি খাওয়ার জন্য খুব ইয়ে করতেছে যে সবজি খিচুড়ি বা রান্না করবা, আর এটা রাতের বেলা করবা, কারণ সকালে সকালে নাস্তা খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়। আর এই সবজি খিচুড়ি কিন্তু গরম গরমই বেশি ভালো লাগে। আর এখানে আমি রান্না হওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে সার্ভ করে দিয়েছি। আর আমার বড় ছেলেটাও এখানে কিন্তু ওর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ভাত খেয়েছিল, তারপরে সবার খাওয়া দেখে ও একটু নিয়ে আসলো। তো এটা একদিক থেকে ভালোই হলো যে সবার খাওয়া দেখে একটু খেলে সেটাও একটু ভালো লাগে, কিন্তু আমার ছোট ছেলেটা মোটেও মুখে দিল না। তো আমিও কিছুটা খেয়ে নিলাম, কারণ গরম গরম এই সবজি খিচুড়িটাই ভালো লাগে, অন্য কিছু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। এখানে ওর বাবা আসার পরে ওকেও খেতে দিলাম, তো সেটা আমি আবার একটু হালকা একটু গরম করে দিয়েছিলাম, এমনি গরম ছিল তারপরও আর একটু গরম করে দিলাম, কারণ এই খিচুড়িটা যতটা গরম হবে ততটা কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি একটু হালকা একটু ঘি দিয়ে দিয়েছিলাম, যার কারণে কিন্তু আরও একটু বেশি ভালো লাগতেছিল।
তো এই তো এইভাবেই আমরা সারাটা দিন পার করলাম। আর ওর বাবার খুবই পছন্দ হয়েছিল এই খিচুড়িটা, ও অনেকটাই বেশি খেয়ে ফেলেছিল, বলতেছিল খাওয়ার পরে যে খাওয়াটা একটু বেশি হয়ে গিয়েছে। আসলে সবজি খিচুড়ি হলে কিন্তু সবাই একটু বেশি বেশিই খায়, কারণ আমার খাওয়াটাও একটু বেশি হয়ে গেছিলো। আর শীত মানেই তো নানান রকম সবজির সমারোহ। এই সময় প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়, আর এগুলো দিয়ে সবজি খিচুড়ি কিন্তু খুবই মজা লাগে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখানে আমার দেখুন দুই ছেলেই ঘুমায় গিয়েছে, এখন আমরাও ঘুমাতে যাব। তো অনেক ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।